সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আছি ঝিনাইদাহ জেলার ভেতর শৈলকুপা ধানের বাজারে। বাজারে ধানের পরিস্থিতি আর কি একটু ধান কম বাজারে। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে ধান কম তো, ধান আসলে আমরা আর দাম দর জানিয়ে দিচ্ছি। এখন ধান কম বাজারে। সামনে এই ধানগুলো কি ধান শুনি চাচার কাছ। চাচা এগুলো কি ধান?
দেখুন
চেকন। এর দাম কত হয়েছে? কি ধানের নাম নাই?
নাম কি নাম শুনবা কও?
কি নাম এটা ধানের তাই বলতেছি।
এ ধানি গোল আছে, 7 আছে, 16,019 আছে, কি নাম শুনবা?
ধানি গোল 7 আছে। হ্যাঁ, দাম কত বলতেছে ভাই চাচা? দাম কত বলতেছে সবগুলোর?
1500 1500।
1500। 1500 টাকা। ধানের অবস্থার কি ধান কম বাজারে। চাচা কি ধান? ধান ইগল। দাম কত বললো? দাম কত বললো?
1500।
1500। চাচার ধানে যে 1500 টাকা দিল, দেখছি চাচা নেয় নাকি? চাচা নেবেন নাকি? চাচা নেবে না, 1500 টাকায় নেবে না। কিছু পরিমাণ ধান আসছে, দেখি ধানের দাম দর কেমন চলতেছে। এগুলো কি ধান? কি দাম নেই ধানের? ধানিগোল। দাম কত হয়েছে এগুলো?
90 টাকা।
1490 টাকা। আচ্ছা, 1490 দাম হয়েছে চাচা ধানিগোল। চাচা কি ধান এটা? না আমি নাম কি ধানের?
ধানি গোল।
ধানিগোল। দাম কত হয়েছে? 1490 টাকা। 1490। এগুলো কি ধান?
হ্যাঁ,
কি কি ধান চাচা এগুলো?
এই যে ধান, কি ধান দেখো, 7 ধান।
1495 টাকা বললো দাম। হ্যাঁ, এইগুলো এক বস্তা আছে ধান চাচা। আজকে বাজারে ধানের আমদানি কম তো, এই জন্য আজকে বাজারে দাম একটু বাড়ছে। আজকে বাজারে ধানের দাম সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত গেছে আজকে বাজারে ধানের দাম। তার নিচেই 1490 এরকম। আর মোটা ধান যেটা ওটা সর্বোচ্চ গেছে 1380, 90, 1400 টাকা সর্বোচ্চ আর কি ধানের দাম গেছে। বাজার সামনে চাচার এক বস্তা ধান, দেখি কত দাম হচ্ছে।
দাম হয় আপনারা হচ্ছে যদি মনে করেন যে আমি ব্যবসা করব,
মোটা ধান
না ব্যবসা
না আমার কাছে ব্যবসা করার এমনি যে ওইটা বেচলাম,
ওই আপনি 90 বেচলেন, 1480 হলে আপনি নিতে পারেন।
আমি হচ্ছে গিয়ে ওইটার পিঠা পায়েস হচ্ছে না।
হ্যাঁ, এটাই তো পিছিয়ে স্বর্ণ দেশাল স্বর্ণ তাই।
স্বর্ণ ধান এটা। দাদা কত দাম দিল এটা?
নিলে নিয়ে যাবেন।
কত বললো দাম?
37 টাকা কেজি।
মন কত বলে?
1480।
1480 টাকা। 1480 স্বর্ণ ধান।
ভালো না।